Hello friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর শেষে দেখিয়ে দিলাম আরও একবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তারপরে সবাই বাসে উঠে প্রচণ্ড ক্লান্তি, যার জন্য কিছু ভিডিও করতে পারিনি। তো এই যে ভোরের দিকটায় আমরা এখন পৌঁছে গেছি দুর্গাপুর রোডে। তো দুর্গাপুরে এখানে প্রচুর জ্যাম, তো কি করব, এখানে এসে একটু চোখটা মেলেই দেখলাম চারিদিকে এই যে প্রচুর জ্যাম, আর একটু একটু করে গাড়িটা এগোচ্ছে। আর এই রোডে এলে না অনেক কিছু দেখা যায়। আর আমি যখনই মানে এটা হচ্ছে আমার এখানে আমার ননদদের বাড়ি আছে পানাগড়ে, তো ওখানে আমি যখনই আসি এই রোডে এসে এগুলো দেখি, আমার ভীষণ ভালো লাগে, অনেক রকমের গাড়িগুলো যায়। তো মেয়েকেও সেটা দেখাচ্ছিলাম। তো এখানে এই যে দেখুন ট্রেনের কতগুলো চাকা নিয়ে যাচ্ছে গাড়িতে করে। তো ভাবলাম যে আমি একা কেন দেখবো, সবাইকে একটু দেখাই। তারপরে বাড়িতে এসে আমরা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। সন্ধেবেলায় সবাই রেডি হয়ে গেছি বউকে আনতে যাব, কারণ বউ অত দূরের রাস্তা থেকে বেলায় চলে এসেছিলো, দিয়ে পাশেই ভাইয়ের বন্ধুর বাড়িতে বউ ছিল। তো আমরা এবার চলে এলাম সে বাড়িতে। আর এখানে এসে এই যে রাধাকৃষ্ণকে দেখে আমার এত ভালো লাগলো, তাই ওনাদেরকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম, সব বন্ধুদের দেখাবো বলে। আর এইদিকে দেখো বউ রেডি হচ্ছে, ভাইও রেডি, বউ রেডি হচ্ছে, আর আমরা সবাই চলে এসেছি বউকে নেওয়ার জন্যে। বাড়ির কাছে, খুব বেশি দূর নয়, হেঁটে পাঁচ মিনিট লাগবে। আর এই যে আমরা সবাই কম বেশি একটু সেজে নিয়েছি, কারণ বৌভাতের দিন, এই বিয়ের দিন কে কী সেজেছিলাম কিছুই দেখাতে পারিনি। অনেক রাতে পৌঁছেছিলাম, আর রাস্তায় এমন একটা ঘটনা হয়েছিল যেটা তোমরা অনেকেই জানো, বলেছি, যার জন্য সাজগোজ আর সেভাবে হয়নি। আর এখানে দেখো বউকে একটু কোলে করে না মানে নিয়ে নিল আমার ননদ জামাই। এবার বাড়িতে একটুখানি হাঁটতে হবে, তো সেইটুকু রাস্তা আর কি হেঁটে চলে এসেছি বাড়িতে। এবার শুরু হয়ে গেল বরণের পালা, বউ আর কি বরণ করা হচ্ছে, তো সবাই বরণ করছে, সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি। তো যেটা হয় প্রত্যেক শাশুড়ি মাই কিন্তু বৌমাদেরকে লোহা দিয়ে মানে লোহা বাঁধানো দিয়েই বরণ করে, তো সে সেটাই করছে আমার বড় মামি শাশুড়ি। আর এটা হচ্ছে আমার বড় মামি শাশুড়িরই ছোট ছেলের বিয়ে। তো মামি প্রথমে বরণ করে নিচ্ছে, আর এখানে দেখো সবাই রয়েছে, সবাই এক এক করে বরণ করে নিচ্ছে। এবার এটা হচ্ছে আমার মামা শ্বশুর, যার বিয়ে তার বাবা হচ্ছে এটা। তো মামা শ্বশুরও বরণ করছে। আর এটা হচ্ছে বাড়ির মানে বড় বউ, আমার মামা শ্বশুরের বড় ছেলের বউ আর কি। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট মানে সবার আদরের ছোট্ট ননদিনী, তো উনিও দাদার বউকে বরণ করছে। আর তারপরে হচ্ছে এই যে দুধে আলতার পালা, বউ ঘরে আর কি যাবে, তো সেই দুধে আলতায় পা দিয়ে বউ এবার ঘরে যাচ্ছে। তো বন্ধুরা এটা হচ্ছে বিয়ের দ্বিতীয় পার্টের ভিডিওটা দিচ্ছি, আর একটু একটু করে দেবো যাতে দেখতে তোমাদেরও বিরক্তি না লাগে, তোমাদেরও যাতে দেখতে ভালো লাগে আর আমারও যাতে দিতে সুবিধা হয়। আমি যেহেতু বিয়ের বাড়িতে রয়েছি, গলার অবস্থা বুঝতেই পারছো, তো সবাই একটু বুঝে নিও, ভিডিওটা আস্তে আস্তে দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর অনেক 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 ধন্যবাদ বন্ধুরা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর শেষে দেখিয়ে দিলাম আমাদের এই পুচকু সোনাটাকে, এই যে দেখো ওনার মামি বাড়ি চলে এসেছে। তো অনেক ধন্যবাদ, ভালো থেকো বন্ধুরা, আসছে নেক্সট ভিডিও।